বাসায় কেউ নাই তো ভাবলাম তো একটা ডিম ভাইজা খাই, রান্দা বাড়া তো পারি না, আর বউ তো নাই, বউ থাকলে তো রান্দা বাড়া করে খিলাই তো, ঠিক আছে। তো নিজে নিজে ডিম ভাইজা খাইলাম, বাসায় কেউ নাই তো কি করব, এই সাধারণ কাম তো নিজেই করতে হবে, ঠিক আছে। তো খাইলাম আর কি, এই আর কিচ্ছু না।